রজমকৃত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালাম আলাইকুম। অবৈধ ভালোবাসা যখন গলায় দড়ি পরায়, এই পৃথিবীতে Quran এর একটি আয়াতের ছোট্ট একটি অংশের বিরোধিতা করতে যে অনেক মেয়েরা গলায় দড়ি দিয়েছে, বিষ খেয়েছে। Quran এর দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচানব্বই নম্বর আয়াতে বলে দিয়েছেন আল্লাহ, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা নিজেদের হাতের দ্বারা নিজেদেরকে ধ্বংসের কূপে পতিত করো না। অবৈধ প্রেম ইসলামে নেই, বৈধ প্রেম রয়েছে, বিয়ের পরে করেন, কিন্তু অবৈধ প্রেমে আপনি যাবেন। অনেকে আমার কাছে জিজ্ঞেস করেন যে I love you এর অর্থটা কি? তো আজকের যুগে I love you যখন আমরা দেখি একজন পরপুরুষ পর নারীর সাথে এই বাক্য লেনদেন করে, তখন এদের উদ্দেশ্য হয় যে আমি তোমার কাপড় খুলতে চাই। তো যারা আজ পরকীয়াতে চলে গেছে, অবৈধ ভালোবাসাতে চলে গেছে, তাদের অনেকে বিষ খেয়ে মরেছে, তাদের জীবনে এসেছে মরণ কাহিনী, তাদের অনেকে করুণ পরিণতিতে চলে গেছে, অনেকে অবৈধভাবে গর্ভপাত করেছে, অনেকে সমাজচ্যুত হয়ে ভিন দেশে চলে গেছে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন Quran এর নিয়ম নির্দেশ মেনে জীবন কাটাই, আর কোনোভাবেই আমরা যেন অবৈধভাবে চলাফেরা না করি যা Quran নিষেধ করেছে।